তো গাইস, আজ আমি যাব newtown Hazratala Mela, যেখানে হাজরার চড়ক হচ্ছে। চড়ক পুজো বলে বাংলার ঐতিহ্যবাহী একটি পুজো বা মেলা। আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আমি কি কি করেছি সেগুলো দেখাবো, আর কাদের সাথে দেখা হয়েছে সেগুলোও দেখাবো। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা। তো গাইস, চলে এসেছি আমি হাজরাতলার মন্দিরে। এটিই হচ্ছে newtown Hazratala মন্দির, যেটি অনেক বছরের পুরনো। এখানে দেখতেই পাচ্ছ নতুনভাবে সাজিয়ে তুলেছে রং করে, অসাধারণ লাগছিল। এখানেই পুজো হয়, এখানেই মূল বিগ্রহ রয়েছে। আর ওখান থেকে আমি আবার ওর পাশেই জগন্নাথ মন্দির রয়েছে নতুন, সেই জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছি, যা অসাধারণ একটি কার্য। দেয়ালে দেয়ালে দেখতেই পাচ্ছ প্রতিটি পৌরাণিক বিষয়গুলিকে তুলে ধরেছে। মূল বিগ্রহগুলির মধ্যে আছে হনুমানজি এবং সঙ্গে আছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রা। তারও সঙ্গে সঙ্গে আছে রাম, লক্ষ্মণ এবং মাতা সীতা। এগুলি হলো এই মন্দিরের মূল বিগ্রহ। এখানে এই বিগ্রহকে পুজো করা হয়। সঙ্গে এই যে মন্দিরের যে কারুকার্য দেখছো, এটি অসামান্য সুন্দর, যার কোনো ভাষা নেই, প্রকাশ করা যায় না যে ভাষা, সেটি হচ্ছে এই মন্দিরের কারুকার্যতা, মানে অসাধারণ। এর মাঝখানে দেখা হয়ে গেল হনেস্ট কাকিমার সাথে, সুজাতার মা বলা যেতে পারে, সুজাতার মা বললে সবাই চিনবে। তো অসাধারণ লাগলো, মানুষটি খুব ভালো। সঙ্গে তো দেখতেই পাচ্ছি এই মেলা, আর মেলাতে অসাধারণ, মেলাতে আসলেই নাগরদোলার কথা তো মনে পড়বেই, বাচ্চাদের ওই খেলনা গাড়ি, নানান জিনিসপত্র তো আছেই। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। মেলাটা ঘুরে দেখলাম, আর তোমরাও আসো, অসাধারণ। মেলাতে খুব ভালো লাগবে আশা করি। খাওয়ার জিনিস এসেছে অনেক, অনেক কিছু কেনাকাটি করেছি, কিন্তু সেগুলো আর করলাম না ভিডিও। সব ভিডিও করা সম্ভব হয়নি, তাই সব ভিডিও আর করলাম না, কিন্তু যতটা পেরেছি করেছি। আর একটা কথা, এই মেলাটা কিন্তু আজকালের নয়, এটা অনেক বছরের পুরনো একটি মেলা, যা এখনও পর্যন্ত একটি ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছ মেলার একটি অপরূপ সৌন্দর্য। আর এই মন্দিরটা অসাধারণ, অসাধারণ। এখানে মূল বিগ্রহ হিসাবে মা কালী আছেন, হাজরা কালী দেবী আছেন এবং বাবা মহেশ্বর আছে। তো লাইক, কমেন্ট, শেয়ার।